প্রিয় দর্শক, নীলফামারী জেলার ডোমার ডিমলার এক আসনের সাবেক সংসদ সদস্য ইন্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনের মুক্তির দাবিতে আজ বিক্ষোভ মিছিল করেছে গোমনাতী ইউনিয়ন বিএনপির দল। এতে হাজার হাজার জনগণ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন এবং মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
মামলা প্রত্যাহার হয়ে গেছে, ডক্টর ইউনূসের মামলা প্রত্যাহার হয়ে গেছে, কিন্তু আমাদের নেতা প্রাণপ্রিয় ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চাচার ছোট্ট মামলাটা আজকে ওনাকে উনি আইনের প্রতি শ্রদ্ধা হিসেবে আজকে কোর্টে হাজিরা দিতে গিয়ে উনি কারাবরণ হয়েছেন। আমরা ওনার নিঃশর্ত মুক্তি চাই, আজকে আমরা ওনার মিথ্যা মামলা থেকে নিঃশর্ত মুক্তি চাই। আপনারা সবাই ওনার নিঃশর্ত মুক্তি দাবি করবেন। আসসালামু আলাইকুম। আমি এখানে বক্তব্য
সংগ্রামী সংগ্রামী সভাপতি, এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন সোনালী দলের ছাত্র দলের সোনালী ফসল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল নীলফামারী জেলা শাখার সাবেক নেতা এবং বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নীলফামারী জেলা শাখার অন্যতম সদস্য জনাব ওয়াসারুল হক করিম চৌধুরী অলোক ভাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই, আমাদের প্রিয় নেতা ইন্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাই আইনের প্রতি শ্রদ্ধা রেখে বাংলাদেশের প্রচলিত আইনে তিনি নিম্ন আদালতে সারেন্ডার করেছিলেন এবং দুই হাজার আটের মামলায় আমাদের নেতার জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে প্রেরণ করা হয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আমাদের নেতার নিঃশর্ত মুক্তি চাই। আমি আমাদের নেতার নিঃশর্ত মুক্তি দাবি করে আজকে বিক্ষোভ সমাবেশ সফল করার জন্য যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় গোমনাতী ইউনিয়নবাসী, আপনারা জানেন এই ফেসিবাদ আওয়ামীলীগ সরকারের আমলে মিথ্যা মামলায় এই তুহিন ভাইকে বিদেশে বাধ্য হয়েছে এই কমনাথ ইউনিয়ন ব্যক্তিরা বাধ্য করেছিল, কিন্তু আমরা এই অন্তর্বর্তী সরকারকে জানতে চাই, অবিলম্বে তুহিন ভাই যদি মুক্তি না দেয় তাহলে ডোমার ডিমলাবাসী জনগণকে সাথে নিয়ে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন চালাবো। এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এবারে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংগ্রামী সাংগঠনিক সম্পাদক কুমার ইলিয়াস আলী, জনাব ইলিয়াস আলী।
আজকে আমাদের মা ও মাটি মানুষের নেতা জনাব শাহরিন ইসলাম তুহিন ভাই আওয়ামীলীগ আমলের মিথ্যা মামলায় আজকে সে জামিনের জন্য যাওয়ার পরে ওনাকে আটকে দেওয়া হয়েছে। আজকে প্রশাসনের কাছে আমার দাবি, যদি তুহিন ভাইকে এই মিথ্যা মামলা থেকে প্রত্যাহার না করে আগামী দিনে আমরা তোমার দিল্লার মানুষ ওনার জন্য আমরা প্রশাসনের কাছে যাব এবং স্মারকলিপি দেওয়া হবে এবং নীলফামারী জেলায় একটি বিএনপির দুর্গ গঠন করে ওনাকে মুক্ত করে আনবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।